হুড়া পঞ্চায়েত সমিতি এবং ব্লক প্রশাসনের উদ্যোগে হুড়া বইমেলার শুভ উদ্বোধন হল মঙ্গলবার দুপুর 2টো নাগাদ। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যা রানী টুডুর উপস্থিতিতে হুড়া ব্লক এলাকায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, হুড়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক, স্বাস্থ্যকর্মী, শিক্ষানুরাগী ব্যক্তিদের এক বর্ণাঢ্য মিছিলের মাধ্যমে মোট 25টি স্টল নিয়ে বইমেলার শুভ উদ্বোধন হয়। মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সন্ধ্যা রানী টুডু। সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, হুড়া বইমেলার আহ্বায়ক প্রসেনজিৎ মাহাতো, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অরুণ পতি ছাড়া অন্যান্যরা। জেলা শহর ছাড়া জেলার বেশ কিছু ব্লক এলাকায় বিগত কয়েক বছর ধরে হয়ে আসছে বইমেলা। এবারে প্রথমবার 2025 সালের 28শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত চলবে হুড়া বইমেলা।
অনেক দিনের আশা ছিল যে হুড়া ব্লকেও একটা বইমেলা হবে। কয়েক বছর ধরে আমরাও ভাবনা ভেবেছিলাম, কিন্তু সেই ভাবনাটা আজকে সার্থক হয়েছে শুধুমাত্র বিডিও সাহেবের জন্য। উনি সর্বতোভাবে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সাথেই মিশে এবং যিনি প্রস্তাবটা পেয়েছেন তার সাথেই ক্যাচ করে আমাদের একটা পরিকল্পনা রূপরেখা তৈরি করেছেন। আজকে তার একটা কাজ সাকসেস পেয়েছি আমরা।
জেলার পাশাপাশি ব্লকে ব্লকেও বইমেলার উদ্যোগ, কি বলবেন?
আপনারা জানেন, এই সরকার প্রথম শ্রেণী থেকে একদম হায়ার লেভেল পর্যন্ত জুতো, জামা, বই সমস্ত পরিবেশন করছে এবং প্রত্যেকটা জেলায় আপনারা জানেন এই সরকারের যে কার্যকলাপ, সারা ভারতবর্ষে যতগুলি স্টেট আছে মডেল হিসাবে গ্রহণ করছে এবং গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট থেকেও ওনারা পুরস্কৃত হচ্ছেন। তো আমরা সারা বাংলার সাথে, সারা ব্লকের সাথে, সারা জেলায় বিভিন্ন ডিভিশনে হচ্ছে। আমরা এটা আজকে সত্যিকারের সাধারণ মানুষ, আমরা যারা বিভিন্ন জায়গায় বইমেলা যেতে পারে না, বই কিনতে পারে না, তারা আজকে এই সুযোগটা পাবে। এবং বই কী জিনিস সেটা সবাই জানে। আজকে আমরা মোবাইলের কাছে এসেছি, কিন্তু একদিন মোবাইল ছিল না, বইয়ের মধ্য দিয়েই, চিঠির মধ্য দিয়েই আমরা সেই আদান প্রদান ভাষা আমরা শিখেছি। এবং আজকে আমরা গর্বিত এবং আনন্দিত হুড়া ব্লকের প্রত্যেকে, হুড়া ব্লকের যারা এখানে পার্টিসিপেট করেছে, যারা সহযোগিতা করেছে, মানে আপনি ভাবতে পারবেন না, আমাদের আধিকারিকদের তো আছেনই, তাছাড়াও আমাদের বিভিন্ন মহলের, বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন সমাজের মানুষ, আমাদের হুড়ার প্রপার হুড়ার মহিলা টিম আছে, আমাদের স্কুল টিচার আছে, আমাদের অ্যাসোসিয়েশন আছে, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন আছে আমাদের, তাছাড়া যারা আমাদের ভিসিডি, ভিআরপি থেকে শুরু করে বিভিন্ন ধরনের যারা আমাদের কর্মচারী প্রত্যেকে এত উৎসাহ।
ঐতিহাসিক মুহূর্তে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককেই হুড়া ব্লকের অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি।
আজকে আমাদের হুড়া ব্লকের প্রথম বর্ষ বইমেলা আমরা শুভ সূচনা করলাম। সত্যি এটা বলতে দ্বিধা নেই, আজকে প্রথম বর্ষের যে বইমেলা আমরা যেভাবে সমস্ত সম্প্রদায়ের মানুষেরা তালে তাল মিলিয়ে আমরা মিছিল সহকারে বইমেলায় আমরা শুভ সূচনা করলাম, সবাই অংশগ্রহণ করেছিল, এটা দেখে সত্যি আমি আনন্দিত এবং গর্বিত।
কিছুক্ষণ আগেই আজকের এই স্মরণীয় মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় মিনিস্টার ম্যাডাম, আমাদের জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম, আমাদের এসডিও স্যার উপস্থিত ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, সভাপতি তথা এই মেলার যিনি সভাপতি উপস্থিত আছেন, আমার সমস্ত কলিগ, আমার ফ্রেন্ড, আর উপস্থিত আছেন আমার হুড়ার যারা গুণীজন, গুরুজন।
যেহেতু প্রথম বর্ষ বইমেলার জন্য বহু লোকের জনসমাগম, এই 4 দিন বইমেলা খুব ভালোভাবে চলবে এবং মানুষের জনসমাগম ভালো হবে, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও ভালো চলবে। আগামী দিন আরও যাতে বড় করে বইমেলা অনুষ্ঠিত হয় তার জন্য আমরা।
বইমেলাটি।
আমি হুড়া ওয়ান চক্রের একজন শিক্ষক। আমরা আমাদের সার্কেল থেকে, আমরা 1 নম্বর চক্র থেকে আমরা আজকে 75,000 টাকার বই কিনলাম। আবার আগামী 3 দিন আবার আছে বইমেলা। আমাদের লক্ষ্য আছে আমাদের 1 নম্বর চক্র 2.5 থেকে 3 লক্ষ টাকার বই আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা মিলে কিনবো। এই আমাদের লক্ষ্য আছে।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কুমার বাউরি।